আসসালামু আলাইকুম। আমি Dr. Jannatul Fardous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাচ্চাদের কতক্ষণ স্মার্টফোন বা ডিভাইস বা টিভি দেখতে দেওয়া উচিত। তো আমরা দেখা যায় গার্ডিয়ানরাই কিন্তু অনেক বেশি স্মার্টফোন নিয়ে বসে থাকি বা টিভি নিয়ে বসে থাকি। তো বাচ্চারা আসলে কি শিখবে? বাচ্চারা তো এটাই শিখবে। আর দেখা যায় অনেক বাচ্চা খাওয়ার সময় ডিভাইস ছাড়া কিন্তু খায় না। এটা আসলে একদমই উচিত না। বাচ্চাদের জন্য ডিভাইস অনেক বেশি ক্ষতিকর। তো আমি যেটা বলবো, যেসব বাচ্চার বয়স দুই বছরের কম তাদেরকে কোনোভাবেই কোনো ডিভাইস দেখানো উচিত না। তাদের জন্য ডিভাইস খুবই খারাপ এবং চোখের জন্য খুবই ক্ষতিকর। তাদের মানসিক বিকাশেও এটা কিন্তু অনেক বেশি প্রভাব পড়ে, মানে দেখা যায় যে অনেক বেশি খারাপ প্রভাব পড়ে। যাদের বয়স দুই বছরের বেশি তারা স্ক্রিন ব্যবহার করতে পারবে, ডিভাইস ইউজ করতে পারবে, কিন্তু পরিমাণে কম। মানে হচ্ছে আপনি সাত দিন ভরে মাত্র দুই ঘন্টা। এখন আপনি ঠিক করে নেবেন যে আপনি প্রতিদিন পনেরো মিনিট দেখাবেন না দশ দিন দেখাবেন। যদি একদিনে আধা ঘন্টা দেখিয়ে ফেলেন তাহলে বাকি আর বাকি ছয় দিন মিলে দেড় ঘন্টা দেখাবেন। তো যদি সাত দিনে দুই ঘন্টা দেখে কোনো বাচ্চা, আহ, যদি দেখে প্রতিদিন কিন্তু দুই ঘন্টা না, সাত দিন মিলে দুই ঘন্টা যদি ডিভাইস দেখে, তাহলে বাচ্চার চোখের উপরে কোনো প্রভাব পড়বে না এবং মানসিক বা শারীরিক কোনো প্রভাব পড়বে না। তো আপনারা চেষ্টা করবেন সবাই যে বাচ্চাদেরকে কম কম ডিভাইস দেখানোর, কম কম টিভি, যেটা যেটাই হোক, ল্যাপটপ, টিভি, স্মার্টফোন বা হচ্ছে ট্যাব, যেটাই হোক সেটাই আপনারা চেষ্টা করবেন যাতে বাচ্চারা কম দেখে, সাত দিনে দুই ঘন্টার বেশি নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।